আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে একটা ভীষণ টেস্টি ডিমের কারি, যেটা হবে ভীষণ সিম্পল বাট ভীষণ কোনো ঝামেলা ছাড়া ভীষণ সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। স্পেশালি যারা ব্যাচেলার থাকেন বা যারা স্টুডেন্ট আছেন, যাদের রান্নার সময় বেশি দেওয়া যেতে পারে না, যাদের জন্য ভীষণ অসুবিধে, তাদের জন্য উপযোগী একটা রেসিপি। তো চলুন আজকে ভীষণ টেস্টি সিম্পল একটা ডিমের কারি কীভাবে তৈরি করে নেব সহজে তার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করে আজকের রেসিপি শুরু করব সিম্পল এক টেস্টি ডিমের কারি। তো চলুন দেখে নিই এর জন্য কী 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 করতে হবে। তো ডিমের কারি যখন, ডিম তো অবশ্যই চাই, তো আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, আলু কেটে নিয়েছি এবং পেঁয়াজকে রাফলি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আলুটা কিন্তু কাঁচা আলু, যে ছোটো ছোটো আলু নিয়েছি সেটাকে দু টুকরো করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে নিয়ে নেব, একটুখানি চপ করে নেব একটা ম্যানুয়াল চপারে। এরম একটা ম্যানুয়াল চপার সবার ঘরে আজকাল থাকে, ভীষণ কম দামে পাওয়া যায়। তো এরম ম্যানুয়াল চপার থাকলে ভীষণ সহজে সিম্পলভাবে আলুটাকে মানে পেঁয়াজটাকে চপ করে নিতে পারবেন। তার জন্য কোনো রকম মিক্সির দরকার নেই এবং আপনাকে সময় খরচা করে চাকু দিয়ে বা বটি দিয়ে কাটতে হবে না। তো এরমভাবে কেটে নেবেন। এবং তার সাথে নিয়ে নিয়েছি একটুখানি আদা রসুনের পেস্ট, যেটা আমার ঘরে থাকে সবসময়, তাই আমি নিয়ে নিয়েছি। যদি আপনার কাছে না থাকে তাহলে ছোটো ছোটো করে আদা রসুন কেটে নেবেন। এই চপারের মধ্যে আগে একটু চপ করে নেবেন, তারপর ওই আদা রসুনের সাথে পেঁয়াজটাকে চপ করে নেবেন। হয়ে গেল আপনার মশলা রেডি। এবার চলুন, হয়ে গেছে, গ্যাস জ্বালিয়ে নিয়েছি এবং আমাদের কড়াই গরম করে নিয়েছি, তেল দিয়ে দিলাম। তো তেল আমি প্রথমেই একবারে দিয়ে দিলাম, যে তেলটা দিলাম এই তেলেই আমরা রান্না করে নেব। তো আমি সর্ষের তেল ইউজ করছি। তেলটা একটুখানি গরম হতে দেবো, তারপর যাব একটুখানি আমি দিয়ে দেবো একটুখানি হলুদ। হলুদ দিলে কি হবে, তেলটা কিন্তু বেশি গরম করবেন না, মানে অল্প গরম হলে একটু হলুদ দিয়ে নেবেন। হলুদ দিয়ে একটু নাড়িয়ে দেবেন পুরো তেলের সাথে। তারপর যাব আলু ভাজাটা করতে। এবার আলু ভাজাটা যদি এইভাবে করেন তাহলে কি হবে, আপনার আলু যে ভাজাটা হবে তার কালারটা খুব সুন্দর আসবে এবং তেলের মধ্যেও এই যে হলুদটা দিলাম সেই কালারটা রিমেন করবে, তাহলে আপনার সবজির যে কালারটা খুব সুন্দর খুলে আসবে। এইভাবে একবার এইভাবে যখন বড় বড় আলু ভাজা করবেন সেটা হতে টাইম লাগে, তার জন্য এরমভাবে একটু লাল লাল করে ভাজার জন্য এই স্টেপটা ফলো করবেন। তারপর দিয়ে দেবো অল্প একটু নুন। তাহলে লবণ হলুদ দুটোই দেওয়া হয়ে গেল, আমাদের আলুটা খেতে প্যাঁচা লাগবে না এবং সুন্দর করে ভাজা করে নেব আলুটাকে। তার জন্য একটু ঢেকে দেবো, এটা মিনিট পানি পাঁচেক সময় লাগবে এটা হতে, কেননা আমাদের আলুটা বড় বড় টুকরো আছে। দেখুন পাঁচ মিনিট পর ফিরে আসলাম, সুন্দর ভাজা হয়ে গেছে। মাঝখানে আমি একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম অফ ক্যামেরা। দেখুন সুন্দর হয়ে গেছে ভাজা। এবার কিছুক্ষণ আর একটু সময় দিয়ে এটা একটু ঘুরিয়ে ফিরিয়ে নেব, সবগুলোকে সব সাইডটা হয়েছে কিনা দেখে নেব। তারপর আলুগুলোকে আমরা নামিয়ে নেব, নামিয়ে নিয়ে যাব নেক্সট স্টেপে। তো এইভাবে যখনই কখনো মোটা বড় আলু ভাজা দিয়ে কোনো সবজি করবেন বা মাংসতে দেবেন, এইভাবে আলু ভাজাটা করার চেষ্টা করবেন, তাহলে দেখতেও ভালো হবে এবং সুন্দর খেতে হয় এরম আলু ভাজা, এবং লবণ হলুদের স্বাদটাও ভেতরে ঢোকে। এবার নেক্সট স্টেপে কী করব, সেদ্ধ ডিমগুলোকে আমরা দিয়ে দিলাম। আর ডিমের মধ্যে কোনো লবণ হলুদ দেবো না, কেননা আমাদের তেলের মধ্যে লবণ হলুদ আগে দিয়েছিলাম, সেটার যে টেস্টটা আছে তাতে আমাদের ডিমটা সুন্দর ভাজা হয়ে যাবে এবং টেস্টটাও খুলে আসবে। একটু চাকু দিয়ে ডিমগুলোকে কেটে কেটে দিলাম, তাহলে কি হবে, লবণ হলুদের স্বাদটা ডিমের ভেতরে যাবে এবং যখন ডিমটা কারিতে দেবো তখন কারির স্বাদটাও ডিমের মধ্যে হালকাভাবে যাবে, তাহলে ডিমের স্বাদটা সুন্দর আসবে। আমি একটু কড়া ভাজা খাই আমাদের বাড়িতে, তাই আমি একটু কড়া করে ভেজে নেব। যদি আপনারা কেউ হালকা ভাজা খান অবশ্যই এরম স্টেপে নামিয়ে নেবেন হালকা করে ভেজে। তো আমি একটু কড়া কড়া করে ভাজা করব, করে এটাকে নামিয়ে নেব। এই মিনিট দু থেকে আড়াই মিনিট লাগবে এই ভাজাটা করতে, মিডিয়াম টু হাই আছে এই কাজটা করে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। যেটা বলছিলাম, এই ডিমের কারিটা খুব সুন্দর হয় খেতে যতখানি, কিন্তু একদম সিম্পলভাবে যখন তখন আপনি যদি ব্যাচেলার হন বা স্টুডেন্ট হন, খুব সুন্দরভাবে যখন তখন বিনা কোনো ঝামেলায় এই ডিমের কারিটা রান্না করে নিতে পারবেন। দেখুন এবার এবার সম্বরা দেব। একটা দুটো শুকনো লঙ্কা নিচ্ছি, একটা তেজপাতা নিচ্ছি, আর গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচি আর একটুখানি জিরে দিয়ে দিলাম। সুন্দর গন্ধ আসবে। তারপর দিয়ে দেবো একটুখানি আমি কসুরি মেথি। কসুরি মেথি ঘরে থাকলে অবশ্যই এই স্টেপে একটুখানি কসুরি মেথি ইউজ করবেন, দারুণ একটা সুন্দর গন্ধ আসে, আপনার সবজির স্বাদই চেঞ্জ হয়ে যাবে। তো এটা ফলো করার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিলাম আমি আমাদের যে চপ করে রাখা পেঁয়াজটা ছিল সে পেঁয়াজটা, পুরো পেঁয়াজটাই আমি দিয়ে দিলাম। আমি দুটো মিডিয়াম সাইজ, মিডিয়াম ঠিক না, ছোটোর থেকে একটু বড় সেরকম ধরনের একটা পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছিলাম। তো আমি আপনাদেরকে কেন বললাম যেটা ব্যাচেলার্স এবং স্টুডেন্টদের জন্য, বা আমরা যদি নিজেরাই কখনো চাই ঝটপট একটা সুন্দর রান্না, তাহলে এই ডিমের কারিটা অবশ্যই করে নিতে পারি আমরা যে কেউ। তো পেঁয়াজটাকে হালকা ট্রান্সলুসেন্ট হওয়া পর্যন্ত ভাজার পর আমি দিয়ে দিলাম আমাদের আদা রসুন বাটাটা, অল্প একটু জল মিশিয়ে দিয়ে দিলাম, তাতে কী হয় ভাজাটা খুব ভালো হবে। এরপর দিয়ে দিলাম একটুখানি নুন। এই স্টেজে একটুখানি নুন দিলে কী হবে, একটু আদা রসুন দেওয়ার পর একটু ছিটেই গায়েতে মানে ছিটিয়ে আসে, সেটা হবে না, আর আপনার আদা রসুন আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধটা তাড়াতাড়ি দূর হয়ে যাবে। তো একটু লবণ দিলাম, এই লবণের কথাটা একটু মাথায় রাখতে হবে, পরে যখন দেবো সেটা ব্যালেন্স করে দিতে হবে। এরপরে একটু গুঁড়ো মশলা, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি। এটাকে একটু জলে গুলে আমি এইভাবে আঙুল দিয়ে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে স্পুন দিয়ে অবশ্যই করবেন কাজটা। করে এই স্টেজে আমরা দিয়ে দেবো এই গুঁড়ো মশলার গোলাটা। এই স্টেজে যদি গুঁড়ো মশলার গোলাটা দেন, পেঁয়াজটাও সুন্দরভাবে মশলার সাথে ভাজা হবে এবং আমাদের সবজির কালারটা খুব সুন্দর খুলে আসবে। একবার এই স্টেপটা ফলো করে দেখবেন। বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবার কি করব, আঁচটা একটু সিম করে দেবো। সিম করে দিয়ে এই এক থেকে দেড় মিনিটের জন্য আমি মশলাটাকে ঢেকে একটু কষিয়ে নেব।
তো এক থেকে দেড় মিনিট পর ফিরে আসলাম। দেখুন তেল অলরেডি অল্প অল্প ছাড়া শুরু করেছে। এবার যাবো নেক্সট স্টেপে। কি সুন্দর তেলটা ছাড়তে শুরু করেছে। তো এরপর আমি কি করব, একটুখানি আমরা একটা ছোট্ট টমেটো আমি একটু ম্যানুয়াল যে গ্রেটারগুলো হয় আজকাল সবার ঘরেই থাকে এই গ্রেটারগুলো, ওই গ্রেটারে আমি গ্রেট করে নিয়েছি। আপনার যদি সময় থাকে অবশ্যই মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, তা নাহলে খুব ছোটো ছোটো কুচি কুচি করে কেটেও দিতে পারেন। তো এইভাবে দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়, তাই আমি একদম গ্রেট করে দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম টমেটো পেস্টটা। আমি কিন্তু একদম অল্প টমেটো পেস্ট ইউজ করেছি, তার কারণটা আমি পরে আপনাদেরকে বলে দিচ্ছি। এই ক্ষেত্রে আমি দিয়ে দেবো কাঁচা চেরা কাঁচা লঙ্কা। তা আমি এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই স্টেজে কাঁচা লঙ্কা দিলে কী হবে, কাঁচা লঙ্কা যে খুব সুন্দর গন্ধটা মশলার সাথে এসে যাবে। তো এই স্টেজে কাঁচা লঙ্কাটা আমি ইউজ করলাম। তারপর যাব একটুখানি ঢেকে দেবো আবার সিম করে মশলাটাকে। এরপরে সব মশলাগুলো একসাথে যখন কষা হয়ে যাবে, এই মিনিট দুয়েকের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার একটুখানি আর একটু চালিয়ে নেব। তারপর আমি আমাদের যে আলুটা ভেজে রেখেছি এই আলুটাকে এর সাথে দিয়ে আর একবার একটুখানি মশলার সাথে কষিয়ে নেব। তাহলে কি হবে, আলুর মধ্যেও আমাদের সুন্দর মশলার যে সমস্ত টেস্টটা সেটা চলে যাবে। তাই কিছুক্ষণ এই কাজটা করতে টাইম লাগবে, এই ধরুন তিন থেকে সাড়ে তিন মিনিট মতো একটুখানি মিডিয়াম টু লো আছে এই কাজটা করতে হবে। সুন্দর করে কষিয়ে নেব এই স্টেজে। তো সুন্দর করে কষাতে কষাতে নেক্সট স্টেপে এগিয়ে যাব। তো এই সময় আঁচটা কিন্তু একটু ধ্যান রাখবেন, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। তো সুন্দর করে কষানো হলে কী হবে, যে কোনো সবজি খেতে খুব ভালো হয় সুন্দর করে কষানো হলে। আর এবার দিয়ে দিলাম লাস্ট লবণটা, যতটা লবণ লাগবে আমাদের রেসিপিতে ততটা লাস্ট লবণটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আবার একটু চেক করে নিচ্ছি আলুটা আমাদের কতটা সেদ্ধ হয়েছে, কারণ আমরা ভাজা আলু দিয়েছি, একদম সেভেন্টি এইট্টি পার্সেন্ট এই মুহূর্তে সেদ্ধ হয়ে গেছে, বাকিটা সেদ্ধ যখন আমরা জল দেবো তাতে হয়ে যাবে। তো হয়ে গেল। এইভাবে একটু কষিয়ে নেবেন। মশলা কিন্তু কষার ওপরে যে কোনো সবজি, স্পেশালি যে কোনো যে পেঁয়াজ রসুন আদা দিয়ে আমরা যে কোনো সবজি করি কষার উপর কিন্তু নির্ভর করে, তাই কষানোটা খুব মন দিয়ে করবেন, এটা একটু মন দিয়ে করতে হবে। গরম জল রেডি করে রেখেছিলাম, অল্প একটু দিলাম। সব সময় খেয়াল রাখবেন এরম ধরনের রান্নাতে এক গরম জল দেবেন এক, আর দ্বিতীয়ত একবারে ধরাম করে জল দিয়ে দেবো না, তাহলে সবজিটা একটু স্যাগ্রিগেট হয়ে যায়। তাই আমি প্রথমে একটু অল্প জল দিয়ে বাকি জলটা পরে দিলাম। তো একটু জল দিতে হবে, সেটা আপনাকে মেজারমেন্ট করে নিতে হবে আলুটা সেদ্ধ যতটা হওয়া দরকার, এবং এই সবজিটা আমরা একদম কারি কারি মানে শুকনো শুকনো খাবো। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম, যথেষ্ট সুন্দরভাবে আলু সেদ্ধ হয়ে গেছে, আলুটা দেখে বুঝতে পারা যাচ্ছে। এই স্টেজে আমি একটু টমেটো সস দিলাম। এই যে এটা বলেছিলাম টমেটো আমি একটু কম কেন দিলাম, কেন কি সসটা দেবো তাই। তবে হ্যাঁ, আমি টমেটো সসটা মশ জল দেওয়ার আগে দিতাম, কিন্তু আমি ভুলে গেছি, তাই এই স্টেজে দিয়ে দিলাম। তো আপনারা মনে করে জল দেওয়ার আগে টমেটো সসটা দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম আমাদের ডিমগুলো। এবার একটু সুন্দর করে একদম ফুল আঁচে আমরা এটাকে একটু ফুটিয়ে নেব, মানে যতটা জল মরানোর মারিয়ে দেবো। তা আমরা কষা কষা খাবো, তাই আমি একদম জলটা মোটামুটি মারিয়ে নেব। আর এই স্টেজে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা আর আলুটাকে চেক করলাম, দেখুন একদম গলে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো একটুখানি আঁচটাকে বাড়িয়ে দিয়েছি একেবারে। এবার দিয়ে দিলাম একটু ধনে পাতা। আমি গরম মশলাটা আগে দিলাম, কারণ সবাই আমরা জানি গরম মশলা আমরা একদম শেষে দিই, কিন্তু আমি পছন্দ করি না, কারণ গরম মশলা ভীষণ স্ট্রং গন্ধটা যদি সবজিতে থেকে যায় অনেক সময় ভালো লাগে না, তাই আমি একটু আগে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপর একটু মারিয়ে নিলাম জলটা, সুন্দর ধনে পাতার গন্ধটাও থেকে যাবে এর মধ্যে। তারপর এটাকে মারিয়ে নেব একটু, তারপর এটাকে ফুটিয়ে নিয়ে আমরা এটাকে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো, দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে করে দেবো আমাদের এই সুন্দর সিম্পল টেস্টি এগ কারিটা। তো আপনাদের যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখতে পারেন, এরম একটা egg curry যখন তখন বানিয়ে নিতে পারেন। তাহলে আপনি যদি ব্যাচেলার্স হন বা আপনি যদি স্টুডেন্ট হন, খেতে ইচ্ছা করছে ভালো বাট বেশি ঝামেলা করতে ইচ্ছা করছেন, তাহলে এরম একটা ডিম কারি অবশ্যই বানিয়ে খেতে নিতে পারেন। এবং এই ডিম কারিটা যেমন ভাতের সাথে ভালো লাগবে, অবশ্যই ফ্রায়েড রাইস টাইড রাইসের সঙ্গেও ভালো লাগবে, এবং যদি কেউ রুটি পরোটার সাথে খেতে ভালোবাসেন তাহলে তার সাথেও ভালো লাগবে। দেখে দেখুন কি সুন্দর কালার এসছে, নিজেরা বানিয়ে দেখবেন এরমই হবে এবং খেতেও দারুণ হয়। তো তার জন্য কী করতে হবে, বানিয়ে খেতে হবে। তো চলুন, আমি ভেবেছিলাম আপনাদের সঙ্গে এরকম একটা egg curry শেয়ার করি, যেটা হবে সুন্দর টেস্টি এবং তার জন্য কোনো রকম ঝামেলা আপনাদেরকে করতে হবে না। তো কেমন লাগলো আজকের আইডিয়াটা এবং ডিম কারিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে ভীষণ বড় প্রিসিয়াস। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এরকম সিম্পল টেস্টি যে কোনো সময় সিম্পল টেস্টি রেসিপি আমি শেয়ার করি আপনাদের সাথে, যেটা সবাই সিম্পলভাবে যখন তখন বানিয়ে নিতে পারবে। তো চলুন এনজয় the video. সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, and be safe and be healthy. দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।